আমরা আজকে এসেছি গুলশান 2-এ একটি ইউজড অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখানোর জন্য। 3100 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, লিফটের 4, কর্নার প্লট একটি বিল্ডিংয়ের লিফটের 3-তে একটি অ্যাপার্টমেন্ট দেখাবো, যেটার সাইজ হচ্ছে 3100 স্কোয়ার ফিট এবং সাথে দুটো পার্কিং থাকবে, 4টা বেডরুম। আমি এই মুহূর্তে অ্যাপার্টমেন্টের ঠিক সামনের কমন এরিয়াতে অবস্থান করছি। এখানে প্রতিটা ফ্লোরে থাকছে 3টা করে ইউনিট, একটি লিফট থাকছে এবং আমি এখন সরাসরি আপনাদেরকে অ্যাপার্টমেন্টের ভিতরে যে রুম ডিস্ট্রিবিউশন আছে সেটা দেখানোর ট্রাই করব। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। আমরা অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স দিয়ে প্রবেশের সাথে সাথে হাতের ডান সাইডটাতে পড়বে হচ্ছে এই অ্যাপার্টমেন্টের 4 নাম্বার বেডরুম। এটা হচ্ছে 4 নাম্বার বেডরুম। 4 নাম্বার বেডরুমে দুটা জানালা থাকছে, একটা জানালা এবং এখানে সাইডেও আরও একটা জানালা। এবং এটি হচ্ছে 4 নাম্বার বেডরুম ওয়াশরুম, যেখানে বেসিনের পোর্শন আছে, হাই কমোড দেওয়া আছে। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের 4 নাম্বার বেডরুম। এটা হচ্ছে মূল এন্ট্রেন্স ছিল এবং ঢুকেই হাতের ডান সাইডে ছিল 4 নাম্বার বেডরুমটি। এবং মূল এন্ট্রেন্স থেকে প্রবেশের সাথে সাথে আমরা এখানে ড্রয়িং স্পেস পাচ্ছি। এটা হচ্ছে ড্রয়িং স্পেস। আপনারা উপরে সিলিংয়ের কাজটা দেখছেন, খুব প্রশস্ত একটি ড্রয়িং স্পেস এবং ড্রয়িং স্পেসের সাথেই থাকছে ডাইনিংয়ের এরিয়াটা। এটা হচ্ছে ডাইনিং এবং এটা হচ্ছে ড্রয়িংয়ের স্পেস। এই অ্যাপার্টমেন্টটিতে 4টে বেডরুম আছে, ড্রয়িং, ডাইনিং। আমি এই মুহূর্তে আছি অ্যাপার্টমেন্টের ড্রয়িং স্পেসে এবং ঠিক তার সাথেই আছে ডাইনিংয়ের স্পেস। এটা হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়ার সাথে আছে একটি প্রশস্ত একটি ব্যালকনি এখানে আছে। আমি ডাইনিং এরিয়া থেকে আপনাদেরকে রুমের যে বাকি যে অংশ সেটা দেখানোর ট্রাই করব। আমরা আছি অবশিষ্ট যে 3টে বেডরুম তার ঠিক আগের ফয়ারের অংশটাতে এবং ফয়ারের অংশের ঠিক ডান সাইডে থাকছে কিচেন রুমটি। এটি হচ্ছে কিচেন রুম। আপনারা দেখছেন উপরে ক্যাবিনেট করা আছে, এখানে তিতাস গ্যাসের লাইন আছে এবং কিচেন রুমটা হিউজ স্পেস নিয়ে এখানে কিচেন রুমটা আছে এবং যথেষ্ট বড় 3টা জানালা এখানে আছে। আমরা কিচেন রুম থেকে বেরিয়ে আপনাদের বাকি অংশটা দেখানোর ট্রাই করব। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। আমি এই মুহূর্তে আপনাদেরকে ফ্যামিলি লিভিংয়ের এরিয়াটা দেখাচ্ছি। ফ্যামিলি লিভিংয়ে আছে ক্যাবিনেট করা আছে এবং কিচেনের ঠিক আগে হাতের বাম সাইডে এই মুহূর্তে একটি ডোর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের 3 নাম্বার বেডরুম।
এবং আমরা সামনের দিকে যদি আগাই সেক্ষেত্রে আরও দুইটা ডোর আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সরাসরি বরাবর যে রুমটা দরজাটা দেখছেন এটা হচ্ছে সেকেন্ড বেড, এবং যে ডোরটা ওপেন দেখছেন এটা হচ্ছে মাস্টার বেড। তো আমি মাস্টার বেডটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে দুইটা জানালা আছে, একটু অ্যাটাচড ব্যালকনি আছে। আমরা ব্যালকনি থেকে যদি বাইরের ভিউটা দেখাই, খুবই চমৎকার কর্নার প্লট একটি বিল্ডিংয়ের আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমি এই মুহূর্তে ব্যালকনিতে আছি এবং ব্যালকনি থেকে যে বাইরের ভিউটা আপনারা দেখছেন, এবং ব্যালকনিটা যথেষ্ট স্পেস এখানে আপনারা পাবেন। মাস্টার বেডরুম এবং ওয়াশরুমটা যদি আপনাদেরকে দেখাই, আমি মাস্টার বেডরুম থেকে এই অ্যাপার্টমেন্টে যে সেকেন্ড বেডরুমটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে দুইটা ব্যালকনি আছে, একটা ব্যালকনি আছে এবং একটি জানালা আছে। এবং এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা আমরা দেখাতে পারছি না। এবং এই বেডরুম থেকে যে ব্যালকনিটা আছে সেটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ব্যালকনি, ছোট একটা ব্যালকনি এখানে পাবেন। তো এটা ছিল অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেডরুম। আমরা সেকেন্ড বেডরুমটা আপনাদেরকে দেখালাম। আমি এই মুহূর্তে আছি এই অ্যাপার্টমেন্টের লিভিং স্পেসে, ফ্যামিলি লিভিং স্পেসে। এবং ফ্যামিলি লিভিং স্পেস থেকে যদি আপনি ড্রয়িংয়ের দিকে আমরা ক্যামেরাটা যদি এখন ধরি, সেক্ষেত্রে হাতের ডান সাইডেই পড়বে হচ্ছে এই অ্যাপার্টমেন্টের 3 নম্বর বেডরুম। এবং জাস্ট আমি যদি ড্রয়িং রুমের দিকে আগাই, সেক্ষেত্রে আপনারা আরও একটু বোঝার সুবিধার্থে আমি আবার দ্বিতীয়বার আরও একবার দেখাচ্ছি। এটা হচ্ছে ডাইনিং স্পেস, সামনে যে স্পেসটি দেখছেন এটা হচ্ছে ড্রয়িং রুম। এবং ঠিক আমার পিছনেই এই অ্যাপার্টমেন্টের বাদবাকি তিনটা রুম, যেটা আমরা পূর্বেই বলেছিলাম যেটা ডোরটা বন্ধ আছে, এটা হচ্ছে সেকেন্ড বেড, সাথে আছে মাস্টার বেড। এবং এই ডান সাইডেই আছে, বাম সাইডেই থাকছে হচ্ছে এই অ্যাপার্টমেন্টের 3 নম্বর বেডরুম এবং ডান সাইডটাতে থাকছে কিচেন রুম। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের 3 নম্বর বেডরুম, যেটি আমরা বলছিলাম, এটা 3 নম্বর বেডরুম। এটার সাথে একটি জানালা আছে, অ্যাটাচড ওয়াশরুম আছে এবং এখানে ফুল হাইট একটি ক্যাবিনেট আপনারা দেখছেন।